আমার নতুন একটা মিনি ব্লগে সকলকে অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো ডেজিকে নিয়ে আমরা গিয়েছিলাম হাওড়ার ফুল মেলা উৎসবে। তো এই মেলাটা প্রতি বছরই হয়, কিন্তু দুঃখের বিষয় আমার বিয়ের পরে মানে 4 বছর তো হয়েই গেল বিয়ে, তো 5 বছর হতে যাচ্ছে। তো আমি কোনোদিনই কিন্তু এই মেলাটায় আসিনি। যতবারই মানে প্রতি বছরই বসতো, কিন্তু ওকে যে বলতাম আর আনার মানে এই যাবো যাবো করে আর আসাই হয়নি। তো এখানে আসার একটাই কারণ হচ্ছে Desy ফুল ভীষণ ভালোবাসে। ওর ফুল এত পছন্দ, মানে এতটাই পছন্দ, বিশেষ করে ও চান করে উঠে ওর ফুল লাগেই, মানে ওর দুটো কানে দুটো ফুল দিয়ে দিতে হয়। তো ও ফুল ভীষণ ভালোবাসে, ওই জন্যই আরও ওকে নিয়ে যাওয়া। তারপর ওর নাচ গান, লোকজন, আর ও ঘুরতেও ভীষণ ভালোবাসে আমাদেরই মতো। যাই হোক, এখন তো আর ঘোরাঘুরি সেরকম হয়ও না। তো যাই হোক, ফুল মেলায় এসে কত ধরনের ফুল, মানে আমারও রীতিমতো খুব ভালো লাগছে। শুধু ফুল কেন, এখানে নানান রকম এই যে কমলা লেবুর গাছ, ঠিক আছে, নানান রকম সবজি, ফল, নানান রকম ফুলের গাছ, ফুল কেন নানান রকম গাছপালা এখানে রয়েছে। সাথে এখানে একটু ওই সমিত, টাইটেলটা মনে পড়ছে না, তো তিনি এসেছিলেন, তো সেখানে গান করছিলেন। তো ওখানে ওই জন্যই আরও মানে মেন ভিড়টা হচ্ছে আরও ওই কারণের জন্য। তো ওই জন্য আর Desy ভীষণ আনন্দ পাচ্ছিল গিয়ে।
তো এত ঠান্ডার কারণে ওকে তো নিয়ে সেরকম কোথাও যাওয়া হয় না। তো এই ফুলমেলায় এসে ও তো মানে যেহেতু এতদিন ঘরেই থাকতো, বেরোতো না, তারপর ওর বাবারও সিজন টাইম, কাজের সময়, তো সেরকম বেরোনো আমাদের হয়ও না। তো যাই হোক, ও হঠাৎ করে এখানে এসেই, আর ও তো বাইকে ঘুমোতে ঘুমোতে আসে, এটার অভ্যাস। তো হঠাৎ করে এসে এইসব দেখে না ও প্রথমে একটু চুপচাপ হয়ে গিয়ে মানে হতভম্ব হয়ে গেছে সমস্ত কিছু দেখে টেকে, মানে ভাবছে কোথায় চলে এলাম বা। তারপর ওর একটু পরেই মজা শুরু হবে, সেটা তোমাদের দেখাবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখতে হবে।
এই যে বলেছিলাম না মজাটা, ও তো ফুল তো ভীষণ ভালোবাসে, তো ওকে এখানে দাঁড় করানো হয়েছিল যে ফুলের সামনে তো ছবি তোলাবো। তো এটা তো জাস্ট কম ফুল, একটু পরে মানে আর একটু ভিডিও লাস্টে দেখাবো তোমাদের। অনেক ফুলের মাঝেও যখন ওকে দাঁড় করানো হয়েছিল, ও রীতিমতো এত খুশি হয়েছে, রীতিমতো সব ফুল বা কোনো সবজি এ ধরনের সব কিছু নিতে যাচ্ছে, মানে একটু পরেই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, ও এখন মোটামুটি হাঁটা বেশ শিখেই গেছে বলতে গেলে। এবার জোরে জোরে দৌড়ানোর মতন হাঁটছে, তাও একটু আধটু হালকা হালকা পড়ে যায়। তো খুব মজা পাচ্ছে। এখন ও বায়না করছে ওখানে ওইগুলো সব নেবে, ফুল, কোথাও গাছপালা, পাতা, এই সমস্ত কিছু নেবে। তো যাই হোক চলো। আর এত সুন্দর ফুল, চারিদিকে ফুল দেখে তো আমারও ভীষণ ভালো লাগছে। চারিদিকে গোলাপ ফুল, গাঁদা ফুল, আরও নিত্য রকমের নানান রকমের ফুল এখানে। তো আমাদেরও নিজেদেরও ভীষণ ভালো লাগছে। আর ও তো অবাক চোখে কোথা কে গান গাইছে ওদিকে তো হুঁশ নেই, ওর চারিদিকে শুধু ফুলের দিকেই চোখ। তো যাই হোক, আমরা খুব ভালোই আনন্দ করেছিলাম। আর যদিও বা যেতে লেটই করেছিলাম ভেবে, আর লাস্ট দিনই ছিল, আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে সানডে তো ছিলই, আর মানে প্লাস হচ্ছে লাস্ট দিন ছিল, ওই জন্য না মানে এত ভিড় ছিল সেদিনকে, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল। তো এই যে ও বারবার ওই যে ওর বাবা ওকে এদিকে যত নিয়ে আসার চেষ্টা করছে, ওই যে গোলাপ ফুলগুলো তখন আমার কোলে কোলে ও দেখেছে, তো সেই গোলাপ ফুলটাকে ও তুলতে যাবে, তো সেদিকে চলে যাচ্ছে বারবার। তো যাই হোক, আমরা তো আনন্দ করেছি করেছি, কিন্তু এর মধ্যে Desy ভীষণ আনন্দ পাচ্ছে।
ওটা যেন কি বলে, এটা সূর্যমুখী, ওটা যেন কি? কীভাবে আজ বদলে গেছি এই আমি।
তো ওকে তো আমি ঘর থেকে পেট ভর্তি করে খাইয়ে নিয়েই বেরিয়েছিলাম। তো তারপর আমি ওর জন্য যে ড্রাই ফ্রুট লাড্ডু ঘরে বানিয়েছিলাম, তো সেরকম লাড্ডু বিস্কুট এগুলোই ক্যারি করেছিলাম, কারণ জানি আমরা 1-1.5 ঘন্টা, খুব জোর 2 ঘন্টা এরকম থেকে চলে আসবো। আর তো সেই জন্যই ওর একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো একটু লাড্ডু একটু বিস্কিট ওগুলোই একটু খেয়েছিল। তো যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেছে। ওখানে মেলাও বসেছিল, মেলায় অনেক জিনিসপত্রও ছিল, খাওয়ার স্টলও ছিল অনেক। যাই হোক, তোমাদের মেলাটা দেখে কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানিও, আর কে কে গেছিলে তারাও কমেন্ট করো অবশ্যই। তো যাই হোক, আমাদের তো ঘোরা হয়ে গেছে। তো Desyকে কিছু কিনে দিয়েছি, তার মধ্যেই হাতিটা যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। ও তো খুব খুশি, ওকে কিছু একটা ছোটোখাটো কিনে দিলেই খুশি হয় এই আর কি। ও আর এখন কি বোঝে, বোঝে না, এখন রীতিমতো বুঝতে পেরে গেছি, বলতে পারে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো। টাটা।